তো আরেকটা আপডেট আছে আপনাদেরকে দেখাই, এটা ভিডিও করে দেখাইনি আপনাদের। তাই দিছি একটাই, এটার লাগে আনমু আনমু কিন্তু এখন আনা হইতেছে না। আর একটা উড়াল দিয়া চলে গেছে, এটার জন্য আরেকটা আনতে হইব, খরগোশের জন্য আরেকটা আনতে হইব, টাকা লাগবে অনেক। ওয়ালাইকুম, নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। এই দেখেন আমাদের মুরগিগুলোকে বিকালবেলা খাবার দেওয়া হয়েছে, এগুলো খাইতেছে কেমনি। এই যে এখানে মুরগি আছে, এখানে মুরগি, আর এই জায়গায় হাঁস আছে আমাদের, চীনা হাঁস। চীনা হাঁসকে ওই যে খাবার দেওয়া হয়েছে। এই যে এরা লোকজন দেখলে বেশি একটা খায় না, ভয় পাইতেছে। তো আরেকটা আপডেট আছে আপনাদেরকে দেখাই, এটা ভিডিও করে দেখাইনি আপনাদের। এই দেখেন আমাদের এই যে এখানে একটা চীনা হাঁস ডিমে বসায় দিছি। ডিম জানি কয়টা এই জায়গায়?
14টা মনে হয়।
14টা ডিম দিয়ে বসায় দিছি। এই যে এই দেখেন,
ভিতরে হাঁস বয়সে 14টা নাকি?
এই দেখেন কত সুন্দর। আরেকটা হাঁস এখনো ডিম পারতাছে, ওইটা যদি পারে তাহলে দেখা গেছে এই খবরের ভিতরে ওইটা বসায় দেওয়া হইব। আর এটা হলো মুরগির খোপ। এগুলা যা দেখতাছেন এগুলা হইলো সিম শুকাইছে, এগুলার বিচি দিয়া দেখা গেছে কয়েকটা গাছও লাগান যাইব আর ভাইজিয়াও খাওয়া যাইব। তো চলেন আরো কি কি আছে এগুলো আপনাদেরকে দেখাই, গাছপালা, পশু পাখি। এই যে খরগোশ এরকম চায়া দিছে একটাই, এটার লাগে আনমু আনমু কিন্তু এখন আনা হইতেছে না খরগোশ। এই যে মাশাআল্লাহ অনেক সুন্দর। আর আমরা পাখিটা দেখাই। আর এই যে দেখেন আমাদের পাখি, বাজরিগার পাখি একটাই আছে, আর একটা উড়াল দিয়া চলে গেছে। এটার জন্য আরেকটা আনতে হইব, খরগোশের জন্য আরেকটা আনতে হইব, টাকা লাগবে অনেক। আবার সামনে ঈদ, এই জন্য চিন্তা ভাবনা করতেছি ঈদ গেলে পরে দেখা যাক কি করা যায়।
আর এই জায়গায় এই যে চিচিঙ্গা গাছ উঠছে। আর ওই জায়গায় এই যে এইখান দিয়ে আমাদের পাট শাক লাগাইছিলাম এই ক্ষেতের ভিতরে, ওই কয়েকটা পাটের বিচি হয়তো এই জায়গায় পড়ছে, এর লিগে এই যে পাট শাক এগুলো হইছে। এই যে দেখেন এইখানেও হইছে পাটের শাক। আর এখানে এত এই যে টাল দেখছিলেন সব ভাঙ্গা গেছে, অথবা আমরা ভাঙ্গা দিছি, এবারে নতুন করে টাল বসানো হইব এই জন্য। এখানেও অনেক বিচি লাগানো হইছে। আর এই জায়গা দেখেন, এই যে আমাদের করলা গাছ আর মিষ্টি কুমড়া গাছ, এগুলো তেমন একটা ভালো হইতাছে না, পাতা পাতা এগুলা হলুদ হয়ে যাইতেছে। এর ভিতরে অনেক পানি টানি দিই, তারপরও একটা ছোট একটা করলা হইছে, এই দেখেন। আর এই দেখেন বিস্তীর্ণ ধান ক্ষেত, এগুলো হলো আমাদের না, এগুলো অন্য মানুষের। আমাদের শুধু বাড়িটাই, কোনো রকম গরিব মানুষ আমরা চইলা ফিরা খাইতেছি। আর এই যে আমাদের বাড়ির পিছনের সাইড, এখানেও করলা হইছে। কদিন আগেও করলাগুলা রান্না হইছে। আর এই জায়গায় সিম গাছ আছে, সিম প্রায় শেষ। এগুলা টাল টুল ভাঙিয়া দেন কি হইছে। এই জায়গায় টাল দেওয়া ছিল, এই টালগুলো ভাঙিয়া শেষ হয়ে গেছে। এগুলা সিম গাছ, কয়েকদিন পরে পরিষ্কার করতে হইব। এই যে আর এই পেঁপে গাছ, একটা পুরুষ পেঁপে গাছ, এটাতে পেঁপে ধরে না, শুধু শুধু এটা বড় হইতাছে। এটা কয়েকদিন পরেই এটা কাইটা কুইটা ফালাই দিতে হইব। আর এই দেখেন আমাদের এই যে কাঁচকলা গাছ, কাঁচকলা হইতাছে না, শুধু শুধু কাঁচকলা গাছগুলো বড় হইতাছে। তো চলেন আমাদের বেগুন গাছ, মরিচ গাছ, ওইগুলার আপডেট একটা দেখাই আপনাদের সবাইকে, চলেন। এই যে দেখেন বেগুন গাছ, পাতা পোতা সব নষ্ট মরে টরে যাইতেছে। অনেক বেগুন ধরছে এটাতে, বেগুন অনেক খাইছি। এই জায়গায় আরো বেগুন গাছ আছে দেখেন, এটারও পাতা পোতা নাই হয়ে গেছে। এই যে একটা বেগুন ধরে রয়েছে। আর এখানে আছে মরিচ গাছ, এগুলো একটু পরে লাগানো হয়েছিল ওইগুলোর থেকে, এই জন্য এটা এখনো বেঁচে আছে এগুলা। আর এই যে মরিচ গাছ দেখেন, এই যে মরিচ ধরে রয়েছে। এই যে বেগুন, বেগুন হয়ে রয়েছে অনেক। এই জায়গায় মরিচ গাছ আছে। আর এইগুলো হলো পুদিনা পাতা, এই যে জানিনি আপনারা, প্রত্যেকটা ভিডিওতে দেখাই আপনাদের, হয়তো বা বিরক্ত হয়ে যান আপনারা। এই যে এখানেও আছে বেগুন গাছ, আর এইখানে একটা কলা গাছ, এই কলা গাছ মিষ্টি কলা। এইগুলো হইল থানকুনি পাতা, এই যে গোল গোল পাতাগুলা, এইগুলা এখানে এমনিতে হইয়া থাকে। এই দেখেন। তো আজকের ভিডিওটা বেশ একটা বড় করব না, আজকের ভিডিওটা এই পর্যন্তই। তো সবাই লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।